সুনামগঞ্জের ছাতকে চাচাতো বোন শাহানা জাহান পলি ও তার স্বামী দেলোয়ার মাহমুদ জুয়েল বক্সের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন ভাই ইকবাল হোসেন। মঙ্গলবার দুপুরে উপজেলার জাউয়াবাজার লক্ষণসুম গ্রামে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন জাউয়াবাজার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ নুরুল ইসলামের ছেলে ইকবাল হোসেন। বক্তব্যে বলা হয়, দু হাজার ছয় সালে ছাতক পৌর শহরের বাগবাড়ি মহল্লার মৃত মাহমুদ আলী বক্সের ছেলে দেলোয়ার মাহমুদ জুয়েল বক্সের সাথে পরিবারের অমতে বিয়ে করেন শাহানা জাহান পলি। সে ছাতক পৌর শহরের নোয়ারাই ইসলামপুর এলাকার মৃত শাহজাহান মিয়ার কন্যা। বিবাহিত জীবনে পলি ও জুয়েল বক্স দম্পতির দুইটি ছেলে ও একটি কন্যা সন্তান রয়েছে। বর্তমানে তারা সিলেট শহরের এয়ারপোর্ট থানাধীন খাস্তবির বন্ধন বি পাঁচের ভাড়াটিয়া বাসায় বসবাস করছেন। সম্প্রতি ভরণ পোষণ না দেওয়া ও যৌতুকের দাবিতে শারীরিক নির্যাতন করায় তার স্বামী দেলোয়ার মাহমুদ জুয়েল বক্সের ঘর থেকে পিত্রালয়ে আশ্রয় নেন শাহানা জাহান পলি। এরপর তার স্বামীর বিরুদ্ধে সুনামগঞ্জ আদালতে নারী ও শিশু নির্যাতন আইনে মামলা দায়ের করেন। মামলাটি আদালত কর্তৃক ছাতক থানা এফআইআর এর নির্দেশ দিলে জুয়েল বক্সের বিরুদ্ধে থানায় মামলা রুজু করা হয়। এ মামলায় দেলোয়ার মাহমুদ জুয়েল বক্স পুলিশের হাতে গ্রেফতার হয়ে প্রায় বাইশ দিন কারাভোগ করেন। এ মামলা তদন্তে সত্যতা পেয়ে জুয়েল বক্সের বিরুদ্ধে আদালতে চূড়ান্ত প্রতিবেদন চার্জশিট দাখিল করেন তদন্তকারী কর্মকর্তা। এছাড়া দু হাজার চব্বিশ সালের ছাব্বিশ নভেম্বর সুনামগঞ্জ আদালতে উপস্থিত হয়ে স্বামী দেলোয়ার মাহমুদ জুয়েল বক্সকে তালাকের নোটিশ প্রদান করেন স্ত্রী শাহানা জাহান পলি। এত স্বামীর বিরুদ্ধে নানা অভিযোগ তুলেন তিনি। বাইশ দিন কারাভোগের পর দেলোয়ার মাহমুদ জুয়েল বক্স জামিনে বের হয়ে তার স্ত্রী সহ আত্মীয় স্বজনদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে তার স্কুল পড়ুয়া ছেলে তাহসিন বক্সকে অজ্ঞাত স্থানে লুকিয়ে রেখে সিলেটের এয়ারপোর্ট থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। এতে ছেলেকে উদ্ধারের জন্য মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীকে চাপ প্রয়োগ করে স্ত্রী সহ আত্মীয় স্বজনদের বিরুদ্ধে অপহরণ মামলা দায়েরের চেষ্টা করেও ব্যর্থ হন। অন্যদিকে গত দশ জানুয়ারি ছাতক প্রেস ক্লাবে স্বামীর বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেন শাহানা জাহান পলি। এ সময় তিনি বলেন, মা হিসেবে তার একবারও মনে হয়নি ছেলে হারিয়েছে। মূলত মামলা তুলে নিয়ে তার ঘরে ফিরে যাওয়ার জন্য এসব করছেন তার স্বামী। সংবাদ সম্মেলনে জুয়েল বক্সের বিরুদ্ধে শারীরিক নির্যাতন, যৌতুক সহ নানা অভিযোগ তুলে ধরেন স্ত্রী শাহানা জাহান পলি। এরপর স্বামীর কাছ থেকে তার সন্তানদের উদ্ধারের জন্য সুনামগঞ্জ আদালতে একশো ধারায় একটি পিটিশন মামলা দায়ের করেন। পরে গত চোদ্দ ফেব্রুয়ারি রাতে গণ্যমান্য ব্যক্তিবর্গরা উভয় পক্ষের সাথে জুয়েল বক্সের সিলেটস্থ বাসায় বসে স্বামী স্ত্রীর দ্বন্দ্ব আপোষ মীমাংসা করে দেন। এর চার দিন পর গত উনিশ ফেব্রুয়ারি স্বামীর বিরুদ্ধে আদালতে মামলা না চালানোর জন্য আবেদন করেন স্ত্রী শাহানা জাহান পলি। এতে উল্লেখ করেন, সন্তানদেরকে তার নিকট প্রদান করায় তিনি আর মোকদ্দমা চালাতে চান না, তাই বিনা বিচারে মোকদ্দমা প্রত্যাহারের জন্য আদালতের আদেশ চান। এতে স্পষ্ট হয় যে নিখোঁজ হওয়া সন্তান তার জিম্মায় ছিল।
এদিকে আদালতে আপোষনামা দাখিলের প্রায় দুই মাস দশ দিন পর গত একত্রিশ মে তাদের নিখোঁজ হওয়া ছেলে তাহসিন বক্সকে সাথে নিয়ে সিলেটস্থ অনলাইন প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলন করেন শাহানা জাহান পলি। এতে ইকবাল সহ তার পিতা আলহাজ নুরুল ইসলাম ও চাচা সয়দুল ইসলামের বিরুদ্ধে মিথ্যা মানহানিকর বক্তব্য দেন তিনি। সংবাদ সম্মেলনে এর তীব্র নিন্দা জানান ইকবাল হোসেন। এছাড়াও ইকবাল বলেন, গত সাতাশ জানুয়ারি তাদের ছেলে তাহসিন বক্স সিলেট থেকে নিখোঁজ হলে গত বিশ মে সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরস্থ ধনপুর বাজারের মসজিদ থেকে উদ্ধার দেখানো হয়, যা সম্পূর্ণ ভিত্তিহীন ও নাটক। প্রায় চার মাস ছেলে নিখোঁজ থাকলেও তার চেহারা ছিল হাস্যোজ্জ্বল। উদ্ধারের সময় পরনের স্কুল ড্রেসও ছিল একদম পরিচ্ছন্ন। এছাড়া প্রথমে তাহসিন বক্সের এক সহপাঠীর পিতা তাহসিনকে পাওয়ার খবর তাদেরকে দেন। এরপর এয়ারপোর্ট থানা কর্তৃপক্ষের সকল নাম্বার জুয়েল বক্সের কাছে থাকা সত্ত্বেও তিনি জরুরি সেবা nine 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 phone করে সহযোগিতা নেন, যা খুবই রহস্যজনক। ইকবাল হোসেন বলেন, এটি সম্পূর্ণ পরিকল্পিত ও প্রতিশোধ পরায়ণ। তিনি বলেন, আমার পিতা ও চাচা, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে মানহানি করা হয়েছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জাউয়া বাজার ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ইকবাল হোসেনের পিতা নুরুল ইসলাম ও তার ভাই মোহাম্মদ সৈয়দুল ইসলাম। এ সময় তারা বলেন, শাহানা জাহান পলি ও দেলোয়ার মাহমুদ জুয়েল বক্স জিজ্ঞাসাবাদ করলেই এই রহস্য উদ্ঘাটন হবে। পলি তার স্বামীর উপর মামলা মোকদ্দমা করে আমাদেরকে জানায়, আমরা সেটা সমাধানের চেষ্টা করেছি, বরং সে স্বামীর ঘরে যেতে চায়নি। সমাধানের পর সে তার স্বামীকে নিয়ে আমাদের বাড়িতে এসেছে এবং তার স্বামী ও সন্তানদেরকে নিয়ে লন্ডন যাওয়ার জন্য পনেরো লক্ষ টাকা ধার চেয়েছে, না দেওয়াতেই মানহানি করেছে। আমরা আইন শৃঙ্খলা বাহিনী ও দেশের জনসাধারণের কাছে এর বিচার চাই। বিষয়টি সঠিক তদন্ত করে অপরাধীদের দ্রুত আইনের আওতায় আনার জোর দাবি জানান ভুক্তভোগীরা। হ্যাপি জান্নাত, ডেস্ক রিপোর্ট, সিলেট তথ্যানুসন্ধান।